প্রথমে এটা জ্বলে উঠলো,
আমরা এই মুহূর্তে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সিরিজ কানেকশান দেখাচ্ছি। দেখো আবার শুরু করছি এই মাথা থেকে।
আবার শুরু করছি এই মাথা থেকে,
দেখো একটা জ্বলবে, একটা অফ হবে। অফ করো, আবার ওখান থেকে শুরু করো।
একবারে অফ। আবার প্রথম থেকে শুরু করা হলো, এটা দিলে এটা বন্ধ, এটা জ্বলবে, এটা যখন দেবো এটা বন্ধ, এটা জ্বলবে, আবার সেই একই হবে, বন্ধ।
তোমার নাম কি?
সন্দীপ সরকার।
তোমার নাম কি?
শামীম বিশ্বাস।
তোমার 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 নাম কি?
বিশ্বজিৎ মণ্ডল। প্রবেশ বিশ্বাস।
শিবানী পাল।
তোমার নামটা কি?
আকাশ মণ্ডল।
তোমার
সৌরভ মণ্ডল।
তোমার নাম কি?
জাভেদ বিশ্বাস।
তোমার
অরিন্দম সরকার।
সুরজিৎ সরকার। সুদীপ্ত দাস।
তোমার নাম কি?
অতনু সরকার। অতনু সরকার।
তোমার
সঞ্জীব বিশ্বাস।
সঞ্জীব বিশ্বাস।
বিশ্বাস।
আবার এই মাথা থেকে শুরু করা হলো, সেই আবার সেই একই হয়ে যাবে।
তাহলে তোমরা দেখো, আবার দেখাচ্ছি। দেখো এরা সবাই উদ্যোগে এই কানেকশানটা করেছে।
আবার প্রথমে অফ।
এর ডায়াগ্রামটা আমরা দিয়ে দেবো।